পড়ালেখার পাশাপাশি ট্রেন বিক্রি করে এই মাসে আয় ৭২ হাজার টাকা। আজ একটি গল্প শোনাবো, যে গল্পটি আপনার হতাশা দূর করে দিবে। যারা চাকরির জন্য দৌড়াদৌড়ি করছেন কিন্তু চাকরি না পেয়ে হতাশ হচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। একজন শিক্ষার্থী পড়ালেখার পাশাপাশি অবসর সময়ের জন্য নতুন এক ইউনিক ব্যবসার আইডিয়া বের করেছেন, যা দিয়ে প্রতি মাসে সে ইনকাম করে নিচ্ছেন ৭২ হাজার টাকা। পড়ালেখা করেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। পড়ালেখার পাশাপাশি ভাবছিলেন কিছু একটা করা দরকার, তবে কি করবেন তা ভেবে পাচ্ছিলেন না। একটা বন্ধু দিলেন চকবাজারের সন্ধান, সেখানে পাইকারি দামে বিভিন্ন খেলনা পাওয়া যায়। গেলেন চকবাজার, ঘুরে ঘুরে অনেক খেলনা দেখে সিদ্ধান্ত নিলেন তিনি ফুটপাতে ট্রেন বিক্রি করবেন। পাইকারি দামে ৬০ টাকা পিস করে খেলনা ট্রেনগুলো কিনে নিলেন। এখন সারাদিন ক্লাস শেষে বিকেল থেকে রাত পর্যন্ত জনবহুল এলাকার ফুটপাতে সেই ট্রেন বিক্রি করছেন প্রতি পিস ১৮০ টাকায়। ফলে প্রতিটি ট্রেনেই লাভ থাকছে ১২০ টাকা। সারাদিন গড়ে এমন ২০ পিস ট্রেন বিক্রি করতে পারেন, ফলে একদিনেই লাভ থাকে প্রায় ২৪০০ টাকা। আর যদি মাস শেষের হিসেব করা হয় তাহলে এই অঙ্কটা দাঁড়ায় ৭২ হাজার টাকায়। ভাবা যায়, পড়ালেখার পাশাপাশি অল্প কিছু সময় ব্যয় করে ব্যবসার যে নতুন আইডিয়া বের করেছেন, তাতে তার মাসে ইনকাম হচ্ছে ৭২ হাজার টাকা, যা অন্যান্য চাকরিজীবীদের তুলনায় ২-৩ গুণ বেশি।